বড় আপডেট বেরিয়ে আসছে। আপনারা জানেন, 25% ডিএ কিন্তু দিতে হবে রাজ্যকে, এরকমই হুকুম প্রদান করেছে কোর্ট। আর সেটাকে নিয়ে মুখ্যমন্ত্রীর কীরকম পরিস্থিতি বা কীরকম অবস্থান, সেটা আপনাদেরকে পূর্বের ভিডিওতে আগেই জানিয়েছি। এবারে কিন্তু তার ফাঁকেই চলে এলো নবান্ন থেকে দারুণ ঘোষণা। 25% ডিএ বৃদ্ধির আগেই বেতন বৃদ্ধির সুখবর পেলেন রাজ্যের কর্মীরা। কারা পেলেন, কতটা বেতন বাড়ছে, কী বৃত্তান্ত আপনাদেরকে কিন্তু জানাবো বিস্তারিত। অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিন, করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর ভিডিওটিকে শেয়ার করলে সবাই জানতে পারবে, তাদেরও সুবিধা হবে। আপনি যদি এরকমই আপডেট পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট সেকশানে লিখে দেবেন যে আপনি কোন ডিপার্টমেন্টের কর্মী, তাহলে আপনাদের সংক্রান্ত আপডেট বেরিয়ে এলে সেই আপডেট আমার চ্যানেলে প্রকাশিত হবে। সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারকে দ্রুত বকেয়া 25% মহার্ঘ ভাতা দিতে কিন্তু অর্ডার দিয়েছে। ফলে রীতিমতো বেকায়দায় পড়ে গেছে রাজ্য সরকার। একসঙ্গে 10-12 হাজার কোটি টাকার ব্যাপার, সেটাকে নিয়েই চিন্তিত তারা। একাধিক কঠিন চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সামনে এসে গেছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশ অমান্য করাও যায় না, আর এত টাকা হুট করে বার করাও যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সামনে একাধিক চ্যালেঞ্জ এসেছে। যদিও এরই মধ্যে সরকারি কর্মীদের জন্য কিন্তু নবান্ন সুখবর দিল। 2024-25 অর্থবর্ষে পশ্চিমবঙ্গ সরকারের মোট ঋণের পরিমাণ নাকি রাজ্যের জিডিপির প্রায় 38 শতাংশে গিয়ে ঠেকতে পারে, এরকম পরিস্থিতি চলছে। ফলে সুপ্রিম কোর্টের নির্দেশ 2025-এ যে 25% ডিএ দিতে হবে, সেটা দিতে গিয়ে রীতিমতো বেকায়দায় পড়ে গেছে রাজ্য সরকার। একাধিক কঠিন চ্যালেঞ্জ এসে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সামনে। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের বকেয়া মহার্ঘ ভাতার 25% দিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে, এবং সেটাও সীমিত সময়ের মধ্যে। রাজ্যের সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের 25% ডিএ দিতে রাজ্য সরকারের খরচ হবে প্রায় 10 থেকে 12 হাজার কোটি টাকা বা তারও বেশি টাকা। এমনিতেই রাজ্যের অর্থনীতিতে টালমাটাল অবস্থা চলছে, আর তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়েছে। তাও আবার একটা দুটো নয়, প্রায় 18-16টা ভাঁজ পড়েছে। কঠিন ব্যাপার, এত টাকা হঠাৎ করে বার করা। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। যদিও 25% বকেয়া ডিএ দেওয়ার আগেই আর একটা সুখবর নবান্ন থেকে দিয়েছে। রাজ্য সরকারি কর্মীদের বেতন বাড়ানোর বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। আপনিও নিশ্চয়ই ভাবছেন যে কাদের টাকা বাড়ছে, তাই না?
রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মীদের জন্য বিরাট ঘোষণা করেছে রাজ্য সরকার। মূলত সকলের দৈনিক মজুরি বৃদ্ধির নির্দেশ দেওয়া হয়েছে সরকারের তরফে। আর এই বিষয়ে একটা বিজ্ঞপ্তি অবধি জারি করেছে শ্রম দপ্তর। শ্রম দপ্তরের নির্দেশিকা ঘিরে বহু কর্মীর মধ্যে কিন্তু একটা খুশির হাওয়া বইছে। রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত অস্থায়ী কর্মীদের দৈনিক মজুরি বৃদ্ধির ঘোষণা করল সরকার। কাদের? অস্থায়ী কর্মীদের। আপনারা জানেন, চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীরা বহুদিন ধরেই কিন্তু অসহায়ভাবে দিন যাপন করছিল। আপনারা যারা যারা কমেন্ট করেছেন তাদেরই রিপ্লাই দিচ্ছি আমি। সুতরাং আপনিও যদি এর আন্ডারে না পড়েন এবং আপনার কোন ডিপার্টমেন্টের অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মী সেটা কমেন্ট সেকশনে জানিয়ে রাখেন, তাহলে আপনার সংক্রান্ত আপডেটও কিন্তু প্রকাশিত হবে। শ্রম দপ্তরের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী সকলের এক ধাক্কায় 22 টাকা কিন্তু মজুরি বৃদ্ধি করে দেওয়া হলো। এই টাকা বৃদ্ধির ফলে যেসব অস্থায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং অন্যান্য শ্রমিক ছিলেন তারা কিন্তু লাভবান হলেন। অর্থাৎ শ্রম দপ্তরের তরফে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের দৈনিক 22 টাকা মজুরি বৃদ্ধি করা হলো। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এরকমই কিন্তু নবান্ন থেকে জারি হয়েছে নোটিশ। এবার আপনারা কমেন্ট সেকশনে জানান, যদি আপনারা নোটিশটাও দেখতে চান, আমরা তাহলে পরবর্তী ভিডিওতে নোটিশটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 22 টাকা করে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের ডেলি বাড়লো, মানে ওটাকে আপনি মাসে মোটামুটি খুবই কম সীমিত, তবুও সামান্য কিছু তো বাড়লো। দিনে 22 টাকা, মাসে আপনি ধরে নিন ওই 600-700 টাকার মতোই কিন্তু বেড়েছে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।